কই গেলে গো? এদিকে আসো, আমাকে এক বালতি জল দিয়ে যাও। ভ্যান গাড়িটা ভালো মতো পরিষ্কার করতে হবে। রাস্তায় যে কাদা, আর এখন যে বৃষ্টি, তাতে গাড়িতে বারবার শুধু ময়লা জমে যায়।
তুমি বুঝি নিয়ে আসতে পারো না? সব কাজে শুধু আমাকেই ডাকাডাকি করতে হয়? হুম।
<laughs> তুমি আমার এত ভালো একটা বউ, তোমাকে দিয়ে তো আর সব করাবো না। আর তুমি মুখে বলো ঠিকই পারবো না, কিন্তু সবই করে দাও।
হুম, হয়েছে হয়েছে, আর আমার গুন গাইতে হবে না। আমি বালতিতে করে জল এনে দিচ্ছি। এই নাও তোমার জল। গাড়িতে এত কাদা লেগে থাকে, তুমি বুঝি সাথে সাথে পরিষ্কার করতে পারো না?
গাড়িতে রাস্তায় যখন কাদা লাগে তখন তো গাড়িতে অনেক মালপত্র থাকে, কারোর না কারোর জিনিসপত্র থাকে, তাই ওগুলো রেখে তো আর পরিষ্কার করতে পারি না। এই জন্যই একটু ময়লা বেশি জমে গেছে। তুমি আমার সাথে একটু হাত লাগাও তো, গাড়িটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে দাও।
আমি জানি তো তুমি এটাই বলবে। যখন কোনো কাজের জন্য দরকার লাগে তখনই আমাকে ডাকাডাকি করো। নিজে তো কিছুই করতে পারো না, সব আমার ঘাড়ে চাপিয়ে বসে থাকো।
তুমি আমার লক্ষ্মী বউ, গাড়িটা একটু পরিষ্কার করো, আমি পুকুরে গিয়ে স্নান করে আসি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি এসো, আমি পরিষ্কার করে রাখছি। কই হলো তোমার? এসো তাড়াতাড়ি, তোমার জন্য ভাত বেড়ে বসে আছি আমি।
দাও দাও, খুব খিদে লেগেছে গো।
ওগো শুনছো, মোড়ল মশাই আমাদের বাড়ির দিকে ঘোরাঘুরি করে। তিনি আমাদের বাড়িতে এত কেন ঘুরঘুর করে বলো তো?
আমাদের বাড়িটা একে তো রাস্তার কাছাকাছি, তার উপর দেখো চারপাশে গাছপালা লাগিয়ে বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুমি রাখো, তাই মনে হয় মোড়লের আমাদের বাড়ির দিকে নজর পড়েছে।
হ্যাঁ, আমরা আমাদের বাড়ি গোছগাছ করে সুন্দর করে রাখি। যখন যে শাকসবজির প্রয়োজন হয় সেগুলো লাগাই। আবার তার সাথে বিভিন্ন ফলের গাছও আছে। তা বলছিলাম, মোড়লের এত সম্পত্তি থাকতেও আমাদের বাড়ির দিকে কেন নজর দিল?
আমিও তাই ভাবছি। আমাদের বাড়িটা তো আমার বাবার কাছ থেকে পেয়েছি, তাহলে সে কেন এটার দিকে নজর দিল বলো তো?
আচ্ছা, এইসব কথা বাদ দাও, এখন তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে কাজে যাও, আমারও অনেকগুলো কাজ আছে গো।
কে রে বিমল, তোরে একটা কাজ দিলুম, তা কাজটা ঠিক মতো করতেও পারলি না। কবে আমাকে কাজটা করে দিবি বলতো?
কোন কাজটা মোড়ল মশাই? ওহো, মনে পড়েছে, ওই যে মিলনের বাড়িটা, তাই না?
হ্যাঁ রে, ওই বাড়িটা। একে তো রাস্তার কাছে, তার উপরে আবার গাছপালা দিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজানো। তাই ওই বাড়িটা না হলে আমার যে মনটা ভরছে না রে। তোর বৌদি আবার বলেছে তার জন্য একটা বাড়ি করে দিতে। এখন আমি বাড়ি এত তাড়াতাড়ি করব কিভাবে বল তো তুই? তাই তোকে বললাম মিলনের কাছ থেকে বাড়িটা আর জমিটা কিনে নেওয়ার জন্য। সেটা কত দূর কি করলি তুই?
আমি তো সে কয়েকবার মিলনের কাছে গিয়েছিলাম, কথাও বলেছি যে বাড়িটা আপনার খুব পছন্দ হয়েছে, আপনার কাছে যেন বিক্রি করে দেন, কিন্তু ব্যাটা কোনোভাবেই রাজি হচ্ছে না।
হুম, যদি কোনোভাবে রাজি না হয় তাহলে ব্যাটারে শেষ করে দে।
বলেন কি মোড়ল মশাই, ওরে শেষ করতে হবে? কিন্তু কিভাবে করব?
আমার কাছে একটা বুদ্ধি আছে, তুই বুদ্ধিটা কাজে লাগাস। এমনিতেই তো এখন বর্ষাকাল, অনেক বৃষ্টি বাদল হয়। তোকে আমি পরে বলছি কিভাবে কি করতে হবে।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব।
ও বৌদি, শুনছো? তুমি আমাকে একটু সাহায্য করো না, আমি একা একা পারছি না গো।
তা তোমার কি কাজ বলো দেখি? তোমার ছাগলটা তো দেখছি অনেক চিৎকার করছে, কেন, কি হয়েছে?
আমার ছাগলটার বাচ্চা হবে, কিন্তু ছাগলটা ব্যথায় খুব অস্থির হয়ে চিৎকার করছে। তুমি কি কিছু করতে পারবে?
ও, এই কথা, তা তুমি আমাকে আগে বলবে না? আচ্ছা, তুমি একটু অপেক্ষা করো, আমি গরম জল নিয়ে আসছি।
এই দেখো, তোমার ছাগলের কত সুন্দর তিনটে বাচ্চা হয়েছে গো।
বৌদি, তুমি খুবই ভালো, সবার উপকার করো। যখন যেই বিপদে পড়ুক না কেন তুমি তার কাজেই ঝাঁপিয়ে পড়ো।
মানুষের উপকার করার জন্যই তো মানুষ। তাই তো আমি চেষ্টা করি যখন যেই বিপদে পড়ুক না কেন তাকে সাহায্য করতে।
তা এখন এই ছাগলগুলোকে কিভাবে কি করব আর একটু বলে দেবে গো?
এদেরকে গরম কাপড় দিয়ে পেঁচিয়ে রাখো কিছুক্ষণ, দেখবে ওরা স্বাভাবিক হয়ে যাবে। আর ওদেরকে একটু দুধ খেতে দাও, তাহলেই ছাগলের বাচ্চাগুলো সুন্দর করে হাঁটবে।
ঠিক আছে বৌদি, আমি তাহলে সেটাই করছি।
ওহ, এত বৃষ্টি হচ্ছে, কিভাবে যে বাড়িতে যাই! বৃষ্টি থামার তো কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। না, যাই, গামছাটা মাথায় পেঁচিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকেই যাই। এদিকে রাস্তাও বৃষ্টিতে কাদা হয়ে আছে, তারপরেও যতটুকু পারি তাড়াতাড়ি যাই বাবা।
ওই তো মিলন আসছে। মোড়ল মশাইয়ের কথা মতো আজ কতকগুলো গাছের কাঁটা রেখে দিয়ে এসছি ওই সাঁকোর উপরে। মিলন এদিক দিয়ে যাওয়ার সময় তার ভ্যান গাড়ির চাকা ফুটো হয়ে যাবে, তখন সে জলে পড়ে যাবে। মোড়ল মশাইয়ের মাথায় যে এত বুদ্ধি কিভাবে আসে বুঝি না বাপু। ওই তো, ওই তো মিলন আসছে, দেখি কি হয়।
ওহ, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি গাড়িটা চালাই। দ্রুত সাঁকো পার হলেই এরপরেই বাড়ির কাছে চলে যেতে পারবো। হায় হায় রে, চাকাটা মনে হচ্ছে ফেটে গেছে। এখন গাড়িটা তো ঠিক চালাতে পারছি না, আমি মনে হচ্ছে এক্ষুনি জলে পড়ে যাব। বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও!
হা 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 হা। মোড়ল মশাইয়ের বুদ্ধিতে ভালোই কাজ হয়েছে। ব্যাটারে বললাম তোর বাড়িটা মোড়ল মশাইয়ের নামে লিখে দে, আর মোড়ল তো তোকে কিছু টাকা পয়সা দিতই, তুই তোর পৈতৃক সম্পত্তি বলে বিক্রি করলি না। এখন তো তুইও গেলি আর বাড়িটাও পাওয়া হলো না। যাই, মোড়ল মশাইকে গিয়ে খবরটা এক্ষুনি দিই।
এত রাত হয়ে গেল, এখনো এলো না। কি যে করি, এদিকে আবার এত বৃষ্টি, কই যে খোঁজখবর নিতে যাব তাও বুঝতে পারছি না। আচ্ছা, একটু পাশের বাড়িতে গিয়ে বিন্দুকে বলবো কি না যে সে কোনো খোঁজ খবর করে দিতে পারবে কি না?
বিন্দু, তুমি কি বাড়িতে আছো? এদিকে যে বৃষ্টি, আমি ভিজে ভিজে তোমার বাড়ির কাছে আসলাম। আমার খুব অস্থির লাগছে গো। আমার স্বামী তো এখনো বাড়ি ফিরলো না, এদিকে অনেক রাত হয়ে গেল।
বৌদি, মনে হয় বৃষ্টির জন্য আসতে পারছে না, কোথাও একটা আটকে গেছে। তুমি বাড়িতে যাও, এত দুশ্চিন্তা করো না। বৃষ্টি কমলেই দেখবে ঠিক চলে আসবে।
কখনো তো এমন হয় না। তারপরেও তুমি যখন বলছো, আমি বাড়িতে গিয়ে অপেক্ষা করি, দেখি বৃষ্টি কমলে আসে কিনা। এখনো তো এলো না দেখছি, বৃষ্টিও তো চলে গেল। কি করা যায় বুঝতে পারছি না। কেউ তো আমাকে কোনো সাহায্যও করছে না। কোথায় গিয়ে খবর নেব তাও আমি বুঝতে পারছি না।
বৌদি, ঘরে আছো? মোড়ল মশাই আইছেন।
তোমাকে একটা খবর দিতে আসলুম। তুমি তো মনে হয় তোমার স্বামীকে খুঁজে বেড়াচ্ছ, সেই খবরটাই দিতে আসলুম।
কি খবর মোড়ল মশাই? সে তো কাল থেকে এখনো বাড়িতে ফেরেনি, আর কোথায় যে আছে তাও কোনো খোঁজ খবর পাচ্ছি না।
তোমার স্বামী গতকালকে নদীর জলে পড়ে স্রোতে ভেসে গেছে, সেটা গাঁয়ের অনেক লোকজনই দেখেছে, কিন্তু তাকে কেউ বাঁচাতে পারলো না গো।
হায় হায় হায়, এখন আমার কি হবে? এটা কি শোনালেন আমাকে? এখন আমাকে কে দেখবে? আমি কার কাছে গিয়ে থাকবো?
তুমি কোনো কান্নাকাটি করো না। আর শোনো, তোমার স্বামী আমার কাছ থেকে কাগজে কলমে টিপসই দিয়ে বেশ কিছু টাকা ঋণ নিয়েছিল, সেগুলো তো সে শোধ করতে পারেনি। আর সেখানে লেখা ছিল, যদি টাকাটা শোধ করতে না পারে তাহলে ওই বাড়িটা আমার হয়ে যাবে।
এটা আপনি মিথ্যে কথা বলছেন। আমার স্বামী কখনো আপনার কাছ থেকে টাকা নেয়নি, আর যদিও নিত তাহলে আমাকে সব জানাতো। কিন্তু সে এই ধরনের কোনো টাকা আপনার কাছ থেকে ধার নিয়েছে সেটা তো আমাকে কখনো বলেনি।
আরে ভ্যান গাড়ি বানানোর সময় আমার কাছ থেকে টাকা নিয়েছিল আর বলেছিল শোধ করে দেবে, কিন্তু সে তো আর নেই। তুমি কিভাবে জানবে সে তোমাকে না বললে? এই দেখো, এখানে তার টিপসই আছে, আর এই কাগজে দেখছো, এখানে ওটা লেখাও আছে যে টাকা পয়সা দিতে না পারলে বাড়িটা আমার হয়ে যাবে। যেহেতু সে আর নেই, এখন থেকে এই বাড়িটা আমার।
তুমি তোমার তল্পিতল্পা গুটিয়ে এই বাড়িটা থেকে চলে যেও, ঠিক আছে?
আপনি অনেক বড় অন্যায় কাজ করছেন। আমাকে জোর করে আমাদের এত সুন্দর বাড়ি থেকে বের করে দিচ্ছেন। এত বড় মিথ্যে বলছেন। কিন্তু আমি বড় অসহায়, আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তাই আমি আপনার সাথে লড়তে পারবো না বলে আমি বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি। এত বৃষ্টি হচ্ছে, কোথায় গিয়ে যে আশ্রয় নেব? আমাকে আশ্রয় দেওয়ার মতো তো কেউ নেই। ওই যে সামনে একটা কুঁড়ে ঘর দেখছি, গিয়ে তো দেখি কেউ আছে কিনা ওখানে। ঘরে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেই। বাড়িতে কেউ আছেন? বৃষ্টি হচ্ছে বলে আমাকে একটু আশ্রয় দেবেন? অনেক তো ডাকাডাকি করলাম, কিন্তু কেউ তো আসলো না। গিয়ে দেখি তো এই কুঁড়ে ঘরে কে আছে। কই, কুঁড়ে ঘরটা তো একদম ফাঁকা, কেউ থাকে না। তাহলে ভালোই হলো, আমি এখানেই থাকা শুরু করি। আর এখানে তো ছোট করে একটা উনুনও রয়েছে, আমার রান্নাবান্না করতেও কষ্ট হবে না। জঙ্গল থেকে কিছু লাকড়ি এনে রান্নাবান্না করতে পারবো। আর আমি যেহেতু সেলাইয়ের কাজ জানি, সেহেতু বাজারে গিয়ে ঠিক একটা দোকানে কাজ জোগাড় করে চলতেও পারবো।
দিদি, আমার তো বেশ কতগুলো জামা ছিল, ওগুলো কি বানানো শেষ হয়েছে?
হ্যাঁ, তোমার জামাগুলো সব সুন্দর করে বানিয়ে দিয়েছি। এই যে দেখো, এখানে তোমার জামাগুলো রয়েছে।
তা দিদি, আপনি খুব ভালো জামাই সেলাই করতে পারেন, আমার দেখে খুব পছন্দ হয়েছে। সবগুলো জামার সেলাই বাবদ আপনি তো বলেছিলেন 250 টাকা দিতে,
হ্যাঁ, কারণ এই টাকা তো আর পুরোটা আমার না। এখান থেকে দোকানের মালিককে অর্ধেক টাকা দিয়ে দিতে হয়, বাকি টাকা আমার থাকবে। কিছু তো আমার খরচপাতিও রয়েছে। এই সুতা কিনেছি, কাপড় কিনেছি, আরও দরকারি জিনিস কিনেছি, তাই আমাকে পুরো টাকাটাই দিও।
কিন্তু আমি তো পুরো টাকা দিতে পারবো না। আমি সব মিলিয়ে আপনাকে 200 টাকা দেব, আপনাকে এটাই রাখতে হবে।
কিন্তু তুমি যখন জামা বানাতে আসো তখন তো তুমি আমাকে বলেই দিয়েছো কোনো সমস্যা হবে না, তুমি আমাকে পুরো টাকাই দেবে।
বলেছিলাম ঠিক আছে,
কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে 200 টাকা রাখলেই ভালো হবে। আপনি আর কিছু বেশি বলবেন না, এটাই রেখে দিন।
ঠিক আছে, কিছু তো আর করার নেই। তুমি যখন আমাকে কমে দিচ্ছ তাহলে আমাকে কমই রাখতে হবে। দোকানের মালিক তো আর আমার কাছ থেকে কম রাখবে না, তার পুরোটা সে আদায় করে নেবে আমার কাছ থেকে। তোমার সবগুলো জামা তুমি তাহলে বুঝে নাও।
ঠিক আছে, আমি তাহলে আমার জামাগুলো নিয়ে গেলাম।
ও, তুমি তাহলে এখানে কাজ করছো, তা ভালোই হলো। দেখো তো, এই জামাটা মোড়ল মশাইয়ের কয়েক জায়গায় সেলাই খুলে গেছে, একটু সেলাইগুলো করে দাও তো।
তা সেলাইগুলো করতে আমাকে 50 টাকা দিতে হবে, কারণ সুতোর দাম আছে, আবার মালিকের খরচ আছে, তাই এমনি এমনি করে দেয়া যাবে না।
তুমি আগে সেলাই তো করো, টাকা তোমাকে তো আমি দেবই। আমি তো আর বলিনি যে তোমাকে টাকা দেব না।
ঠিক আছে দিন, আমি এক্ষুনি সেলাই করে দিচ্ছি। এই নিন, আপনার বড়মশাইয়ের জামাগুলো সেলাই করে দিয়েছি।
দাও দাও দাও, আমাকে দাও দেখি। বাহ, খুব ভালো কাজ করেছো, তাহলে গেলাম।
কি বলেন, আমার টাকা দিয়ে যাবেন না? এইটার তো একটা পারিশ্রমিক বা মজুরি রয়েছে, আপনি তো বলেছেন দেবেন।
কি বলো এসব, আমি আবার কখন বললাম তোমাকে টাকা দেব? এতটুকু সেলাই করতে কি আর টাকা লাগে নাকি? তার উপর এটা তো মোড়ল মশাইয়ের টাকা পয়সা আমার কাছে চেও না। তুমি সেলাই করে দিয়েছো, এতে খুব উপকার করেছো, তাই না? হুম।
আপনারা সবাই আমাকে শুধু ঠকান, আমার এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে। সবাই আমাকে এভাবে ঠকায়, কি করব, কিছু তো করারও নেই। আমার স্বামীটাকেও তো মেরে ফেললো, এখন আমাকে এভাবেই চলতে হবে। যেমন করেই আমাকে ঠকাক না কেন, আমি কিছুই মনে করব না, কষ্টও পাবো না। আমার দিন শেষে খাবারের টাকা জোগাড় হলেই হবে। আর এমনিতেই জঙ্গল থেকেও কিছু লাকড়ি এনে তো রান্নাবান্না করতেই পারি। এভাবেই বাকি দিন চলে যাক। সৃষ্টিকর্তা আমাকে যে পরিস্থিতিতে ফেলেছেন সেটাই আমাকে মেনে নিতে হবে হাসি মুখে।